আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা। আমরা আজকে ৬ কাঠা একটা জমি দেখতেছি। দেখেন রাস্তাটা অনেক স্ট্যান্ডার্ড, অর্থাৎ এটা ১২ ফিটের উপরে আছে। ওখান থেকে ২০ ফিট রাস্তা দিকে দিকে চলে আসবে। ওই এই যে ভাইয়েরা আসছেন দেখেন, এরা এখান থেকে ২০ ফিট রাস্তা নেমে গেছে। ২০ ফিট এসে ঘুরে এটা পূর্বমুখী জমি, পূর্বমুখী। এটা ১৪ ফিট রাস্তা আছে। ১৪ ফিট রাস্তার সাথে এই যে পিলার টু পিলার আশেপাশে বাড়িঘর সব আছে। এটা ময়নারটেক। এই যে বড় বড় বাড়ি হচ্ছে, বাড়িঘর হচ্ছে আছে, পিলার টু পিলার ৬ কাঠা। চাইলে আপনি ৩ কাঠা ভেঙে নিতে পারেন অথবা ৬ কাঠা একসাথে নিতে পারেন। অত্যন্ত সুন্দর রিজনেবল দাম, ১৫ লাখ টাকা করে পার কাঠা দাম চাচ্ছে। তবে মালিকের সাথে বসে সামান্য কিছু নেগোসিয়েশন করার সুযোগ আছে, নেগোসিয়েশন করার সুযোগ আছে। আসুন জমিটা দেখুন, ভিজিট করুন এবং জমিটা ক্রয় করুন। এটা হলো ময়নারটেক ফারুক সোসাইটির পাশে, অর্থাৎ উজামপুর রোডে। উজামপুর রোডে খুবই সুন্দর অসাধারণ ভিউ এবং সাবেক মাটি দেখতে পাচ্ছেন, সাবেক মাটি। এটা ভরাট জমি না, সাবেক মাটি। এই যে বড় বড় গাছ গাছালি পাশেই। তো যারা দেখছেন নিম্নোক্ত নাম্বারে ফোন করে আপনারা আসুন, ভিজিট করুন, দেখা করুন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে।